কিরে বুড়ি, আমার চরিত্র নিয়ে কথা বলছিলিস না? আজকে কচ্চি নাগরের সাথে বকখালি গেছিস, ওই রোহান পাঠার সাথে বকখালি গেছিস বুড়ি? এই বুড়ি, এই ওয়াইটিতে দু তিনটে বুড়ি আছে, ওয়াইটিতে আরেকটা বুড়িরকে মৃত্যু কামনা করেছে, একদম বেশ করেছে। এই যে আমার নামে নাম ওই হোমা বুড়ি, ঠিক আছে, আমার নামটা নকল করতেও ঘৃণা লাগে, আমি নিজেই বলছি ওই সোমা বুড়ি, ঠিক আছে, সোমা বুড়ি। আর এই যে আরেকজনকে কে যেন শুনলাম কালকে মৃত্যু কামনা করেছে। এই বুড়ি দুটো ঘাটের দিকে এক পা দিয়ে রেখেছে আর এক পা শ্মশানের দিকে দিয়ে রেখেছে। লাথি মেরে যে পা দুটো ঘাটের দিকে আছে না, এই দুটো বুড়ির লাথি মেরে শ্মশানের দিকে ফেলে দেওয়া উচিত। এই বুড়ি দুটো মানে এই বয়সে ভালো কথা না বলে অল্প অল্প মেয়েদের পেছনে লাগে আর লোকের কেচ্ছা নিয়ে বসে, নিজেরা নোংরামো করে। এই সোমা বুড়ি, তোর দিল্লির বয়ফ্রেন্ড মানে দিল্লির বুড়ো বয়ফ্রেন্ড ছেড়ে দিয়েছে নাকি, তাই রোহান কচিকে ধরেছিস? এই যে রোহান কচির যে বউ চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এমনি এমনি হয়নি, এই ছেলেটারও রস কম নয়। এখন সোমা বুড়ি বকখালি গেছে। কদিন আগে আমার আর ধরিত্রীর, এই দুদিন আগে আমার আর ধরিত্রীর এবং নবদার চরিত্র নিয়ে কথা বলেছে। আর আজকে দেখো বুড়ি কচি নাগরের সাথে ঢলামো করে করে ঢলামো করে করে, নিজের নাতি নাতনির এত খেয়াল নেই, পরের ছেলের বাচ্চা পরের লোক নিয়ে এই বুড়ির খুব ঢলামো। বুঝেছো বন্ধুরা? বুড়ি তুই রেডি থাক, প্রত্যেকটা দিন তোকে শর্ট ভিডিওতে দু তিনটে করে দেবো, আচ্ছা করে দেবো, ঠিক আছে বুড়ি? এই বয়সে রস কম না। আর আমার পেছনে লেগেছিস, আমার চরিত্র নিয়ে কথা বলেছিলিস না বুড়ি? দেখ এখন নিজের চরিত্রটা দেখ, ক্যামেরার সামনে বোঝা যাচ্ছে তোর কত রস। ওরে বাবা, কচি কচিকে ধরেছে গো, কচি কচি ধরেছে বুড়ি, সোমা বুড়ি এখন কচি ধরেছে। এক পা শ্মশানের দিকে বাড়িয়ে রেখেছে আর এক পা ঘাটের দিকে আছে। এখন ভগবানের নাম না করে কচি নাগর ধরেছে বুড়ি। বুড়ি কোথাকার, আমার চরিত্র নিয়ে কথা বলেছিস না বুড়ি, তোর মজা এবার দেখাবো বুড়ি। তুই রেডি থাক বুড়ি, তুই কদিন ধরেই তুই আমার পেছনে খুব লেগেছিস বুড়ি। তোর আ মানে এমন দেবো না আপাত মস্তক, তুই ভালো মতো বুঝতে পারবি, একদম পা থেকে তোর মাথা অব্দি ছুলে দেবো বুড়ি, বুঝেছিস? আর এই রোহান, এই রোহানটা হলো সেই রোহান বন্ধুরা, যেই রোহান সবাইকে গালাগালি করে অন্য আইডি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই রোহান সেই রোহান, কেননা এই বুড়ির লাইভে আমাকে গালাগালি করছিল অন্য আইডি নিয়ে এই রোহান, আর এই বুড়ি এই আইডিটাকে রোহান বলে ডেকেছিল। ধরা পড়ে গেছিস রোহান, এবার দেখ তোর বউ এমনি এমনি ছাড়েনি।